Bangladesh এর পরিবহন খাতের ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে তাল মিলিয়ে Sylhet এর চাঁদনীঘাটে গড়ে উঠেছে গাড়ির যন্ত্রাংশের একটি ব্যস্ত বাজার। ঢাকার ধোলাইখালের মতোই এখানে পুরনো গাড়ির যন্ত্রাংশ পুনর্ব্যবহার করে সাশ্রয়ী মূল্যে বিক্রি করা হয়। প্রতিদিন দূরদূরান্ত থেকে ক্রেতারা ভিড় করেন এই বাজারে।
আমরা Sylhet জেলার ভিতরে যত পার্টস আছে পুরানা, আমরা চান্নিঘাট যাইয়া নেয়। তবে কিছু কিছু পার্টস আমরা ঢাকার থেকেও আনি, চিটাং থেকেও আনি, তারাও আমরা থেকে নেয়, আদান প্রদান করি আর কি আমরা।
চাঁদনীঘাটের ব্যবসায়ীরা পুরনো গাড়ি থেকে যন্ত্রাংশ সংগ্রহ করে সেগুলো মেরামত ও পুনর্ব্যবহারযোগ্য করে তোলেন। এতে একদিকে পরিবেশের ক্ষতি কমে, অন্যদিকে ক্রেতারা কম খরচে ভালো মানের পণ্য পান।
চান্নিঘাট হইলেও দোকান যে আছে, রিকন্ডিশন মালও আছে, পাবলিক মালও আছে, গাড়ি খাটা মালও আছে, তিন ধরনের মাল আছে। আমরা ঢাকা ধোলাইখাল থেকে মাল আনি, চট্টগ্রাম থেকে মাল আনি, আনি আমরা বিক্রি করি। যেমন দ্বিতীয় Sylhet ও লাগে দ্বিতীয় ধোলাইখাল, এটা আমরা লাগে। যেমন একজন মানুষ যেটা আছিল ঢাকাত মালও লাগি, এই মালটা Sylhet বইয়া ফার। অনেক সময় আছে আমরা অর্ডার লইলাই, অর্ডার লইয়া আমরা ঢাকাত মালগুলো আনিয়া দিই। আমরা যে মাল Sylhet মিলেন না, ও মাল আবার আমরা চট্টগ্রাম থেকেও আনাইয়া দিই।
পুরানা গাড়ি ইঞ্জিল উঞ্জিল ভাঙ্গে ও মাল ওগুন কিনি আমরা কিনিয়া বাদে ওগুন দুইয়া ইয়া পরিষ্কার করিয়া রাখি, বাদে কাস্টমার আইলে দুই একটা লাগলেও বেশি।
তবে স্থানীয় ব্যবসায়ীদের মতে, চাঁদনীঘাটের ব্যবসা আরও সম্প্রসারণে প্রয়োজন আধুনিক অবকাঠামো এবং সরকারি সহযোগিতা। দেশের পরিবহন খাতে ক্রমবর্ধমান চাহিদার প্রেক্ষাপটে চাঁদনীঘাটের এই ব্যবসা শুধু Sylhet নয়, জাতীয় পর্যায়েও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
Sylhet যে গাড়িগুলো বর্তমানে আছে মোটামুটি সব গাড়িরও মাল আমরা চান্দিঘাট পাওয়া যায়, নিউ মডেল, ওল্ড মডেল সবগুলো পাওয়া যায়। জাপান থেকে মাল আইয়া নামে, জাপানের মার্কেট হইল গিয়ে আপনার দুবাই। জাপান যে গাড়িগুলো খাটা হয় এগুলো আনিয়ে মার্কেট দুবাইতে আনিয়ে লামানি হয়, দুবাইতে এগুলো ওখানে বিক্রি হয়। আমাদের Sylhet থেকে, মানে Sylhet থেকে, ঢাকার থেকে, কুমিল্লার থেকে, বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্টার হওয়া যাওয়া যায়, দুবাই যায়, সবাই দুবাই যায় বেশিরভাগ। দুবাই থেকে তারা ওখান থেকে মাল কিনে, কন্টেনার মাল কিনে, কিনিয়ে মালগুলা ওনা আনে, Sylhet আনে বা ঢাকাত আনে, চিটাগাং আনে, তারা গেছে নাকি আমরা কিনে আনি।
Sylhet এর সব জায়গা থেকে মনে কর Sylhet হইলো একটা ধোলাইখাল চান্নিঘাট। যেমন ধরো ঢাকা জেলা একটা ধোলাইখাল আছে, চিটাগাং যে একটা মুরাদপুর আছে, সেম Sylhet চান্নিঘাট হলো একটা ধোলাইখাল আছে। ঢাকা ধোলাইখাল মনে কর অ্যাভেলেবেল মাল মিলে, চান্নিঘাট ধোলাইখালের মাঝে মালটা কম মিলে, ও হইল ব্যবধান। কারণ ঢাকাত মনে কর পাঁচশোটা দোকান আর Sylhet হইলে মনে কর দুইশোটা দোকান, অতটুকু ডিফারেন্স মিলে আর কিচ্ছু নাই। ও অতটুকুর মাঝে সমস্যা, কারণ তারা কাছে যে মাল পাইবা আমরা কাছে এই মাল পাইতা না, ও এর লাগে ঢাকা ধোলাইখাল আমরা যাওয়া লাগে।
চান্দিঘাট যদি কোনো মাল না মিলে তাইলে আমরা ঢাকা থেকে অর্ডার দেওয়া নাই, দেওয়া যায়। রিকন্ডিশন মালগুলো আমরা সিটাং থেকে আনি, আর সিটাং যারা আনে ওরা দুবাই থেকে ইম্পোর্ট করে মাল, আমরা ইম্পোর্টারের কাছে এই মাল আনি সিটাং থেকে।
চাঁদনীঘাটের এই যন্ত্রাংশের বাজার স্থানীয় অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ। সঠিক পরিকল্পনা এবং সরকারি সহায়তায় এটি দেশের পরিবহন খাতে আরও বড় অবদান রাখতে সক্ষম হবে।
Abul Hasnat, D S M.